আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে বুরাইদা আলগাসিম সফরে। বুরাইদা আলগাসিম ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম। বিস্তারিত আজকের এই বিষয়ে আলোচনা করব। প্রথমত রয়েছে প্রবাসীদেরকে যে সমস্ত সেবা প্রদান করবে। প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ, সহজ করে বলছি, যাদের বিএমইটি কার্ডের আবেদন করতে চাইছেন অথবা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে চাইছেন তাদের ক্ষেত্রে ফ্রি একশো তিরিশ রিয়াল। যাদের ইকামার মেয়াদ নেই, বহুদিন ধরে দেশে যেতে চাইছেন, তারা দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিট এর আবেদন করতে পারবেন। এবং যারা হুরুপ্রাপ্ত হুরুপ্রাপ্ত কর্মীদের বিনামূল্যে পত্র প্রদান করা হয় এবং মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ এবং যাদের আইনি সহায়তা প্রয়োজন তারা যে কোনো ধরনের আইনি সহায়তা পাবেন। এবং যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট নেই তাদের ক্ষেত্রে ট্রাভেল পাস ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে পারবেন। এবং যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাদের জন্য রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, ব্যাংকে বিনিয়োগ সহ বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সার্ভিসসমূহ রয়েছে, যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন। এবং যারা পুলিশ ক্লিয়ারেন্স নিতে চাইছেন তাদের ক্ষেত্রে রয়েছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবং যারা ই পাসপোর্ট করতে চাইছেন তারা ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। ই পাসপোর্টের আবেদন করতে হলে অবশ্যই আপনাকে W W W dot e passport dot gov B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সঙ্গে নিয়ে আসতে হবে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজি কপির হুবহু মিল থাকতে হবে, যার ভিত্তিতে ই পাসপোর্ট করবেন। মানে যিনি ই পাসপোর্টের আবেদন করবেন তার এক কপি ছবিও সঙ্গে নিয়ে আসতে হবে। আমি আপনাদের সুবিধার্থে ইয়ে ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা ই পাসপোর্ট ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী ষোলো ও সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম বুরাইদা আলগাসিম ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান এস্তেরাহা সাদিম হাইপার পান্ডার পার্শ্ববর্তী ইশারা সুক মক্কা আল রাফিয়া বুরাইদা। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করলে পেয়ে যাবেন।
এবং যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অথবা কথা বলতে চান, অবশ্যই আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আমার সাথে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দেবেন। আবারও ধন্যবাদ।